আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পুরুষদের লিঙ্গ পর্যাপ্ত পরিমাণে উত্থান না হওয়ার কারণ নিয়ে। এটা নিয়ে সবাই অনেক ট্রিটমেন্ট কথা বলছেন, কেন হচ্ছে না বলছেন, কিন্তু সঠিক কারণটা কি আপনারা জানেন? আমি একটা ফিজিওলজিক্যাল কজে আপনাদেরকে বুঝিয়ে দিব, তখনই আপনি বুঝবেন যে আপনার লিঙ্গ কেন উত্থান হচ্ছে না বা আপনার ইরেকটাইল ডিসফাংশন কেন হচ্ছে এবং এটার প্রপার ট্রিটমেন্ট কি, এবং যে ডক্টর আপনাকে ট্রিটমেন্ট করছে আসলে উনি প্রপার ট্রিটমেন্ট করছেন কিনা এবং এই ট্রিটমেন্টে আপনি সুস্থ হবেন কিনা। প্রথমেই বলি, আমাদের শরীরে এক ধরনের হরমোন আছে যেটাকে আমরা ডিএইচইএ বলি। এই ডিএইচইএ ছেলেদের জন্য টেস্টোস্টেরন হরমোন তৈরি করতে সাহায্য করে এবং মেয়েদের জন্য ইস্ট্রোজেন হরমোন তৈরি করতে সাহায্য করে। সো শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ডিএইচইএ না থাকে তাহলে টেস্টোস্টেরন পর্যাপ্ত পরিমাণে তৈরি হবে না। অনেক সময় আমরা টেস্টোস্টেরন হরমোন বাইরে থেকে ইনজেকশন অথবা ওরাল আগে দিয়ে থাকতাম, তবে এটা মনে রাখবেন যদি ইনগ্রেডিয়েন্টস ভালো না থাকে তাহলে এই হরমোনগুলো শরীরে দুই থেকে তিন মাস পর্যন্ত থাকবে, তারপর আবার কমে যাবে। কারণ টেস্টোস্টেরন হরমোন যদি সঠিকভাবে সঠিক পরিমাণে শরীরে না থাকে তাহলে সেক্সুয়াল যে ডিজায়ার বা উত্তেজনা সেটা প্রপারলি আসে না। এরপর চলে আসুন, যখন টেস্টোস্টেরন প্রপারলি আছে বডিতে এবং ডিএইচইও আছে, তখন তার কাজ হচ্ছে আপনার ব্রেইনকে উত্তেজনা দেওয়া এবং ব্রেইন সিগন্যাল দিবে আপনার বডিকে ব্লাডটা সঠিক জায়গায় প্রবেশ করানোর। আমাদের লিঙ্গ উত্থানের জন্য আমাদের পেনিসে যে আর্টারি আছে সেখানে ব্লাডটা জানার জন্য বা চলে যা প্রবাহ হওয়ার জন্য আমাদের ব্রেইন থেকে সিগন্যাল আসবে। এই আর্টারি আমাদের পেনিসের মধ্যে কিছু মাসেল আছে যেটাকে বলে কর্পোরা ক্যাভারনোসা। আর্টারির মাধ্যমে যখন রক্তটা কর্পোরা ক্যাভারনোসা মাসেলগুলোকে ফিল আপ করে দেয় তখনই আমাদের লিঙ্গ উত্থান হয় অথবা ইরেকশন হয়, এবং এটার জেনারেল টাইম হচ্ছে ফাইভ টু সেভেন মিনিটস। কিন্তু আমাদের এই পেনিসে আরেক ধরনের ভেসেলস আছে সেটাকে আমরা বলছি ভেইন। যদি কোনো কারণে অতিরিক্ত হস্তমৈথুনের জন্য অথবা যে কোনো ড্যামেজের কারণে ভেইনটা লিকেজ হয়ে যায়, যেটা আমরা আলট্রাসাউন্ডে পেয়ে পাই, সেই ক্ষেত্রে এই যেই রক্তটা আপনার পেনিসের মাসেলের মধ্যে ফিল আপ হলো, ওই ভেইন সেই রক্তটা আবার শরীরে ফেরত পাঠিয়ে দেয় এবং তখন এই পাঁচ থেকে সাত মিনিটের জায়গাটা আর থাকে না, লিঙ্গটা খুব সহজেই নরম হয়ে যায় এবং তখনই দ্রুত বীর্যপাত হয়। তাহলে বুঝতেই পারছেন সাতটা পয়েন্ট, একটা হচ্ছে ডিএইচইএ, সেকেন্ড হচ্ছে টেস্টোস্টেরন, থার্ড হচ্ছে ব্রেইন স্টিমুলেশন, ফোর্থ হচ্ছে আপনার ব্লাড ফ্লো ঠিকমতো বডিতে থাকা, ফিফথ হচ্ছে আপনার পেনিসে যে রক্তনালী আছে সেটার প্রবাহটা ভালো থাকা, সিক্সথ হচ্ছে আপনার পেনিসে যে মাসেল আছে কর্পোরা ক্যাভারনোসা, সেটা সঠিকভাবে ফিল আপ হওয়া। এবং সেভেন্থ হচ্ছে ভেইনের মাধ্যমে যেন সেটা পাঁচ থেকে সাত মিনিটের পূর্বে ফেরত না আসে সেটা নিশ্চিত করা। এছাড়া সারা শরীরে রক্ত প্রবাহ ভালো থাকার জন্য মেটাবলিজম ভালো থাকা খুবই জরুরি। যদি কারো ফ্যাটি লিভার থাকে অথবা হাই কোলেস্টেরল থাকে অথবা আইবিএস থাকে, মেটাবলিজম কোনো ডিসঅর্ডার থাকে, ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন থাকে, তাহলে সারা শরীরে রক্ত প্রবাহ ভালো থাকবে না এবং সেখান থেকে আপনার লিঙ্গে যে রক্তনালী আছে তার মাধ্যমেও রক্ত প্রবাহ ভালো হবে না। সো এই সাতটা থেকে দশটা পয়েন্ট যদি আমরা আইডেন্টিফাই করে চিকিৎসা করতে পারি এবং এই প্রত্যেকটা চিকিৎসা যদি একদম রুট কজ হিসাবে করা যায়, যেটা আমরা হরমোন বাড়ানোর জন্য ইনগ্রেডিয়েন্ট দেব, আমরা রক্ত প্রবাহ ভালো করার জন্য ফ্যাটি লিভার, ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলোকে কন্ট্রোল করব, ভেনাস লিকেজটাকে রিপেয়ার করার জন্য পিআরপি অথবা পিশট ট্রিটমেন্ট দিব এবং অবশ্যই স্ট্রেসটা যেন ভালো হয়, স্ট্রেস যেন না থাকে, এই জিনিসগুলো নিশ্চিত করব, তখনই লিঙ্গ সঠিকভাবে উত্থান হবে এবং যেই পরিমাণ সময়টা পাঁচ থেকে সাত মিনিট থাকা উচিত সেটা নিশ্চিত হবে। বুঝতেই পারছেন, এটাই হচ্ছে ইরেকশনের ফিজিওলজিক্যাল প্রসেস। সো এই প্রসেসটা ডায়াগনোসিস করতে হবে এবং সমস্যা থাকলে ট্রিটমেন্ট করতে হবে। Thank you.